নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই মহাসপ্তমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো মানুষ তো ঠাকুর দেখা শুরু করে দিয়েছে মানে মহালয়া থেকে, আর আমাদের এদিকে গ্রামে ঠাকুর দেখা শুরু হয় অষ্টমী থেকে। মানে সপ্তমীর দিন কেউ ঠাকুর দেখতে যায় না, মানে বাচ্চা কাচ্চারা যায়, আর বড়রা যায় অষ্টমী থেকে, অষ্টমী আর নবমী এই দুই দিন হয় আর কি। তো সবার কেনাকাটা শেষ, সবার প্রায় ঠাকুর দেখা শেষ, আর আমাদের আজকে তো আজকে আমি বসেছি পুজোর শপিং নিয়ে, মানে কি কি পুজোতে কেনাকাটি করলাম। সবাই তো ঘোরাফেরা করে শেষ করে দিয়েছে, আমি বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, সবাই জানো, তার জন্য শপিং করা দেরি হয়ে দেরি হয়েছিল। তো ওখান দিয়ে যাইতে বলছিল, তো মানে ছেলেকে নিয়ে আমি একাই একাই যাইনি। তো এখানে এসে শনিবার গিয়েছিলাম। তো দেখো কি কি কিনলাম। এই যে শাড়ি, দুটোই সিল্ক কিনেছি, মানে একটা চিনুন চিনুন কিনতে চেয়েছিলাম, মানে যে দোকানটায় গিয়েছিলাম ওই দোকানে ছিল না। তো এটা হচ্ছে আমার এবছরের পুজোর শাড়ি, মানে এটা হচ্ছে আমার তরফ থেকে। আর এই যে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, মানে এটা আমার খুব পছন্দ হয়েছে ভালোই। আর আর একটা হচ্ছে একটা নব মানে অষ্টমীতে পরার জন্য, একটা নবমীতে পরার জন্য। ও আর এই যে এটা হচ্ছে স্যাটিন সিল্ক, এটা ওর পছন্দের। তো এটা হচ্ছে চকলেট কালারের শাড়ি, এটা একদম নরম সফট, কত সুন্দর গায়ে দিলে মানে সেই আরাম আরাম লাগতেছে। তো এটা তো গরিবের শপিং আর কি বলি। এই যে ব্লাউজ নিয়ে এসেছি দুটো শাড়ির জন্য, এটা ব্লাউজ নিয়ে এসেছি, তো এই ব্লাউজটা রিটার্ন করতে হবে হবে আমাকে। আর একটা এই যে
আর একটু তোর দেখিস
এটা আমার খুব পছন্দ হয়েছে এই ব্লাউজটা কিন্তু।
তোর ফাটায় তোর ফাটায় একটা।
আর হচ্ছে গোলুমলুর এটা জামা, এটা হচ্ছে দাদুর বাড়ির তরফ থেকে, মানে মামার তরফ থেকে এই জামাটা, আর দাদুর তরফ থেকে হচ্ছে জুতো। মানে জামা কাপড় দিতে চেয়েছিল, আমি টাকা নিয়েছিলাম আর কি, আমি বলেছিলাম আমি নিজে কিনবো। এটা মামার তরফ থেকে, আর জুতো কেনা হয়েছিল দাদুর তরফ থেকে। ওর মানি মানি দিয়েছিল, ওটা কেনা হয়নি, মানে অতগুলো জামা প্যান্ট কিনে কি করব। এটা হচ্ছে ওর বাবার, গোলুমলুর বাবার শার্ট। আর এই যে এটা হচ্ছে গোলুমলুর বাবার তরফ থেকে গোলুমলুকে দিয়েছে। তো কেমন হয়েছে শপিংগুলো বলে দিবে। এটা হচ্ছে প্যান্ট। তো টাটা বাই বাই সবাইকে, সবাই ভালো থেকে সুস্থ থাকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।